আপনি কি জানেন আমাদের এই পৃথিবীর নিচে আরও ৬টি জমিন রয়েছে? আর শুধু তাই নয়, প্রতিটি জমিনে আছে একজন করে নবী।
কুরআন ও সুন্নাহ দ্বারা এটি প্রতিষ্ঠিত কথা যে সাত আসমান যেমন স্তরে স্তরে সাজানো আছে, ঠিক তেমনটি সাত তবক জমিনও স্তরে স্তরে সাজানো আছে। যেমন আল্লাহ তাআলা বলেন, আল্লাহই সৃষ্টি করেছেন সপ্ত আসমান এবং জমিনও অনুরূপ। ওগুলোর মধ্যে নেমে আসে তার নির্দেশ, যাতে তোমরা বুঝতে পারো যে অবশ্যই আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান এবং জ্ঞানে আল্লাহ সবকিছুকে পরিবেষ্টন করে রয়েছেন। সূরা তালাক আয়াত নং ১২। ইমাম কুরতুবী রাহমাতুল্লাহি বলেন,
যেভাবে উপর্যুপরি সাতটি আসমান রয়েছে, অনুরূপ সাতটি জমিনও রয়েছে। এগুলোর মধ্যে দূরত্ব ও ব্যবধানও আছে এবং প্রত্যেক জমিনে আল্লাহর সৃষ্টি আবাদ রয়েছে।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন,
সাত জমিনের প্রতিটি জমিনে তোমাদের নবীর মতোই একজন করে নবী, আদমের মতো আদম, নুহের মতো নূহ, ইব্রাহিমের মতো ইব্রাহিম এবং ঈশার মতো ঈশা আছে।
আমরা কি কখনো জানব ওই জমিনগুলোর মানুষ কারা, তাদের জীবন কেমন আর তাদের নবীগণ কি আমাদের নবীদের মতোই আমাদের জন্য দোয়া করেছেন?